প্রকৃতির অপরূপ নানা সৌন্দর্য প্রকৃতিপ্রেমী মানুষের মন ভরিয়ে তোলে সবসময়। আর আজ পবিত্র ইদুজ্জোহার দিনে এমনই এক প্রাকৃতিক সৌন্দর্য ভরা জায়গা রাধানগর ব্রিজে ভিড় জমিয়েছে nadia musidabad জেলার হাজার হাজার ভাই ও বোনেরা। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। আর আমার এই ভিডিওটি করতে সাহায্য করেছে রাধানগরের ভাই অসীম।
তুমি কেমন করে এত নিষ্ঠুর হইলা রে বন্ধু, তুমি কেমন করে।
বলেছিলে হাতে ধরে রাখবি আমায় বুকে করে।
বলেছিলে হাতে ধরে রাখবে আমায় বুকে গো করে সারা জনম ধরে, সারা জনম ধরে।
বলে বলেছিলে হাতে ধরে রাখবে আমায় বুকে করে সারা জীবন ভরে।
হ্যালো, রাখছি। গানটা কথা মনে নেই তো আমি বলেই নিচ্ছি আগে, ঠিক আছে, পরবর্তীতে দেখা যাবে। দাদা বললেন আর একটা গান করে অনুষ্ঠান শেষ করে দিতে। হ্যাঁ, কারণ হচ্ছে প্রশাসনের একটা ব্যাপার আছে তো, ওটা সবাই মাথায় রেখে। বাবারে, আমার কথা পুরোপুরি মনে নাই বলে আমি ঠিক একটু ইতস্ত বোধ করছি। গানটা যখন বললেন এটা দিয়ে শেষ করি, ঠিক আছে, শাহ আলম গাইছে, চলো বিট নাও। বলেছিলে হাতে ধরে রাখবে আমায় বুকে গো, সারা জনম ধরে।
যত দুঃখ তুমি বন্ধু বেশি আপন বলে, এত নিষ্ঠুর হইলা রে বন্ধু তুমি কেমন করে, এত নিষ্ঠুর হইলা রে বন্ধু তুমি কেমন করে। আরে যত ভাবি বন্ধুর কথা ততই বুকে বাড়ে গো ব্যথা, বাঁচে না পরাণে।
যতই ভাবি।